সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন, একটু লাইভে গল্প করি সবার সাথে। সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং। সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং বন্ধুরা, সবাই চলে আসবেন। সবাই চলে আসেন, সবাই চলে আসেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, সবাইকে গুড মর্নিং। রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। বন্ধুরা সবাই কমেন্ট করবেন। চলে এলাম রেজাউল ভাই ফার্স্টে, ধন্যবাদ আসার জন্য। কেমন আছো? হ্যাঁ ভালোই আছি। লাইক দিয়ে দিলাম 1 নম্বর, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এ বিল্টু, তোর ভিডিও তো আমি দেখছি কালকে, নতুন ভিডিও করছস না বিল্টু ভাই? দেখছি তো বিল্টুর ভিডিও আমি দেখি তো, কত সময় আমি 2-3 মোবাইল দিয়ে দেখি জানোস, 2 মোবাইল থেকে দেখি। এই বিল্টুরই আমি কত সময় 2-3 মোবাইল থেকে দেখি, হয়তো বিল্টু বিশ্বাস করবি না যখন টাইম পাই। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন, সবাই জয়েন হয়ে যান লাইভে। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা কে কোথায় আছেন তাড়াতাড়ি একটু জয়েন হবেন। ধন্যবাদ। তার একটা বন্ধু আর একটা লাইক দিয়েছে, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবেন সবাই, সবাই স্ক্রিনে ডবল টাচ দিবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ দিবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ দিবেন। সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আগে ভিউজ 2000, কিন্তু কালকে ভিডিওতে ভিউজ 40টা মাত্র, কেন? ওরকম তো আমারও হয়। যাই দেখো আমার আগে 1500 করে ভিউজ হয়েছে, এখন বর্তমানে 20টা 30টা, ইউটিউব কোম্পানি থেকে ওরকম হয়। তুমি দেখো ভিডিওটা, আমি বিশাল বিশাল বিশ্বাস করি, কিন্তু আমি সবার ভিডিও দেখি, ওরা দেখে না। ওই যে বিল্টু ভাই, তুমি কমেন্ট ডিলিট করতেছো কেন ভাই? একটা কমেন্ট ডিলিট করলে আমার 15 মিনিটের ইয়ের খবর থাকে না জানো। কমেন্টটা ডিলিট করার প্রয়োজন ছিল কি? কমেন্টটা তোমার ডিলিট করার প্রয়োজন ছিল কি? ভুল হয়েছে আবার লেখো, সমস্যা কি? তুমি কিছু বুঝো না? আমি বারবার বলে দিই, বারবার বলি, বারবার, তারপরে তুমি এই যে এই অকামটা করো।
আমি তো তোমাকে বারবার বলি যে কেউ কমেন্ট ডিলিট করবেন না, কমেন্ট ডিলিট করবেন না, তারপরে কমেন্টটা ডিলিট করে ফেললে। আমি কই ভুল হয়েছে আবার লিখবে, ভুল হয়েছে আবার লিখবে, সমস্যা নাই তো। ভুল হয়েছে আবার লিখবে, কমেন্ট ডিলিট করবে। কারো আমার লাইভ বলতে না, কারো লাইভে কমেন্ট ডিলিট করবে না। কমেন্ট ডিলিট করলে কিন্তু মানুষ রাগ করবে, জানো খবর? কমেন্ট ডিলিট করা ভালো না, আমার লাইভ বলতে না, যে কোনো লাইভে কমেন্ট ডিলিট করবে না, দামি হোক আর যাই হোক। বানান ভুল হয়ে গিয়েছিল, আর ডিলিট করব না। ওটাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। লাইক ডান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বানান ভুল হোক আর যাই হোক, কোনোদিন কমেন্ট ডিলিট করবে না, বলে দিলাম, বুঝছো? কমেন্ট ডিলিট করা কিন্তু ভালো না। Hafiza I love you pin. হেই হাফিজা তো আসে নাই। হাসি দিচ্ছে। আর সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ দিয়ে দিবেন, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ দিয়ে দিবেন। I love you সবাইকে বলা যায়, সমস্যা নাই। একটু পরে আসো I love you, একটু পরে আসো I love you. সবাইকে I love you বলা যায়, সমস্যা নাই। I love you খারাপ কিছু না, আমি এটা খারাপ ভাবি না। যারা বুঝে না তারা খারাপ ভাবে, যারা বুঝে না। আমি সবাইকে সাপোর্ট করি, আমাকে সাপোর্ট করছে না কেউ, আমার ভিউজ আসে না। আমার 350 সাবস্ক্রাইবার আর ভিউজ 40টা। এটা আজকের ভিউজ ডাউন, আমারও ভিউজ ডাউন হয়েছে। আমার দর্শকেরা ভিডিও দেখছে না, সবাইকে বলো তো ভিডিও দেখতে। মুনতাহা ইসলাম, আসসালামু আলাইকুম রেজাউল ভাইয়া, লাইক দিয়ে গেলাম, আল্লাহ হাফেজ। এই যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নানি নানি না আসতে চলে যায় যে মন খারাপ লাগে কিন্তু নানি, এটাই কিন্তু মন খারাপ লাগে, আগের মতো আর নাই নানি, এটাই কিন্তু। কেমন আছো দাদা ভাই? শম্পা ব্লগ, হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। হাই হ্যালো, লাইক ডান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এটাই কিন্তু মন খারাপ লাগে জানো, লাইভে একটা কমেন্ট করে তুমি চলে যাও, সালামটা দিয়েই চলে যাও, সালামটা দিয়েই চলে যাও, এর কারণে মন খারাপ লাগে।
সালামটা দিয়ে তুমি চলে যাও, এর কারণে আমার মন খারাপ লাগে। কে রে না আসতে সালাম দেখালে চলে যাও। এত খারাপ হয়ে গেল কেন? এত খারাপ হয়ে গেলে কেমনে? শম্পা বলক ওয়াইটি, ওয়াইটি চিনতে পারছেন আমাকে? হাফিজা কই তুমি? হাফিজা এখন আসে নাই, হাফিজা আসে নাই। আমার লাইভ তো চালু করছি 6 মিনিট হলো, হাফিজা এখনো আসে নাই। ভিউজ ডাউন হয়, ভিউজ একবার ডাউন হয় একবার ভালো হয়, এটা বলা যাবে না। ভিউজের কথা বলা যাবে না, একবার ডাউন হবে একবার ভালো হবে। সব শুনছি, কিছু বলবো না, শুধু লাইভ দেখতেছি। 26 YTN সব শুনছি কিন্তু শুধু লাইভ দেখতেছি। হ্যাঁ চিনতে পেরেছি সাব্বির ভাই, সব শুনেছি, কিছু বলবো না, শুধু লাইভ দেখছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চিনতে পারছি তোমাকে। ওখানে আমি বাংলাদেশ টাইম 11টার সময় নতুন বন্ধু পেয়েছি কিন্তু ভুলি নাই। হ্যাঁ সাব্বির ভাই আপনাকে আমি চিনছি, তুমি আমার বন্ধু হয়েছে আরফিনা নাকি? আরফিনার ওখান থেকে। রেজাউল গান্ডু নাকি? গান্ডু আবার কি? লাইক ডান, ওই চলে এসেছে, মায়াবী চলে এসেছে। লাইক ডান, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বাই বাই আবার কিসে? নেত্রকোনা জেলা বাংলাদেশ থেকে, ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে রংপুর জেলা, রংপুর জেলা থেকে আমি বলতেছি হাফিজা। আমি দুপুর 2টা থেকে এলবি করি সবাই। ভাই ওটা পিন করে দেওয়া সম্ভব না, ওটা দেখে হয়তো চলে গেছে। ওটা পিন করে দেওয়া সম্ভব না, ওটা পিন করে দেওয়া সম্ভব না। সবাই দেখবে, এটা হলো পিন দেন, ওটা হলো সবাই দেখবে, ওটা হচ্ছে পাবলিক। এ ভাই কেন শামীম ভাই না আসতেই? শামীম ভাই একটু থাকো না, শামীম ভাই থাকো না একটু। হাই হ্যালো নন্দিনী, নন্দিনী উদাস প্রেমিকা নন্দিনী, উদাস প্রেমিকা নন্দিনী, কি খবর, ভালো আছো নন্দিনী বোন? শামীম ভাই ভাই কেন না আসতেই? সবাই একটি স্ক্রিনে, সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই স্ক্রিনে ডবল টাচ দিন।
কেমন আছো ভাইয়া? হ্যাঁ ভালো আছি। ঠিক চলে গেলাম রেজাউল, ঠিক আছে চলে গেলাম রেজাউল। ওয়ান আছি কিন্তু কমেন্ট করতে পারবো না কেন? ওয়ান আছি, ওয়ান ওয়ান শামীম আমি সানজিদা, ওয়ান শামীম আমি সানজিদা। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। ঠিক আছে, আমার লাইভে আমি কাউকে জোর করে রাখি না, জানি যে তখন থাকতে পারো, সমস্যা নেই। আমার লাইভে আমি কাউকে জোর করে রাখি না হারুন ভাই, জানি যে তখন থাকতে পারে, 2 মিনিট থাক আর 1 মিনিট থাক। সবাই শুধু বন্ধু করে উঠায় নেই, সবাই শুধু বন্ধু করে উঠায় নেই। কি কে বন্ধু করে উঠায় নিছে? কে তোমাকে আবার বন্ধু করে উঠায় নিল? আল্লাহ হাফিজ Hafiza, I love you for you me, I love you for you me. Shampa blog, এবার আমার পিন উঠায় দেন। কেন হাফিজা, তোমার আবার কি হলো? আমি কিছুই বুঝলাম না। হারুন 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 টুকি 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 টুকি। কে রে এরকম হচ্ছে কেন? আমি কিছু ওয়ান থাকলো কাজ করছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কেন হারুনকে সারাদিনই পিনে রাখতে হবে? পিন দিলে কি হয়? না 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 না, আমি না করছি। ওটা হারুন বারবার বলে যে এটা দে, এটা পিন দে, এটা পিন দে। আমি বলি যে ওইভাবে পিন দেওয়া কিন্তু ঠিক না, এটা পাবলিক সবাই দেখবে, সবাই দেখবে। ও কালকে রাতেও দিয়েছে জানো, না দিলে আবার রাগ করে।
না দিলেও আবার রাগ করে। একজনের নাম নিয়ে ওইভাবে পিন করে থাওয়া ঠিক না, এটা ঠিক আছে, কিন্তু সবাই দেখে, এটা তো হাজার হাজার মানুষ দেখে, এই তো অনলাইন। এই এই শাইন ভাই, তোমরা কোথায়? কমেন্ট করো না এরা তোমরা কমেন্ট করতে পারি ঘুম পাইবে গেল। আমার নাম নিয়ে পিন করলে আমি থাকবো না, আসবো না। না, আমি আর করবো না, করলেও আর করবো না, দিতে বললেও আর আমি করবো না। আমি ওইভাবে করা ঠিক নেই। একজনের নাম ধরে ওইভাবে পিন করে থোয়া ঠিক নেই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আলী ভিডিও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওভাবে একজনের নাম ধরে ওভাবে পিনে রাখা যাবে না, এটা হচ্ছে অনলাইন, অনলাইন সবার জন্য, এটা একলা একজনের জন্য না। যে তোমাদের জন্য কিছু ভালো সম্পর্ক হয়ে থাকে তোমরা এইভাবে পার্সোনাল ভাবে করো। আমি যেটা সত্য কথা আমি লাইভের মধ্যেই বলবো, সমস্যা নেই। পার্সোনাল জায়গা অনেক আছে, কিন্তু অনলাইনে পার্সোনাল না। দাদা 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 আলোর মণি, আসসালামু আলাইকুম। কারণ এটা হচ্ছে পার্সোনাল না, পার্সোনাল হলে পার্সোনাল জায়গাতে যাও, এটা হচ্ছে সবার জন্য। আলোর মণি আসসালামু আলাইকুম, একটা স্ক্রিনে ডবল টাচ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পার্সোনাল, আমি কি বললাম, পার্সোনাল জায়গা অনেক আছে, কিন্তু এটা হচ্ছে পার্সোনাল না, এটা হলো সবার জন্য। কি খবর, রোজা রাখছেন? হ্যাঁ অবশ্যই রোজা রাখছি, রাখবো না মানে? রোজা আমি একটাও ছাড়িনি।
ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছো? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আলোর মানুষ, আলোর মনি, আমাকে চিনতে পারছো? ভাই কি পিন পাবো ভাই? ভাই কি পিন পাবো ভাই? এটা শুধু আমার হাফিজার জন্য রেজাউল কানা। হ্যাঁ তোমার হাফিজার জন্য এভাবে তো এখানে তো তুমি আর হাফিজা দেখবে না, এখানে সবাই দেখবে ভাই। তুমি খারাপ মাইন্ডে নিতে পারো, কিন্তু আমি কথাটা কিন্তু খারাপ কইনি। তুমি হয়তো খারাপ মাইন্ডে নিতে পারো, কিন্তু ওইভাবে পিনে রাখা একজনকে ঠিক না। যে একজনকে ওভাবে পিনে রাখা ঠিক নেই। আমি যেটা সত্য কথা আমি লাইভের মধ্যেই বলি। মানে একজন আমার উপর বেজার হোক, হ্যাঁ আমি তো হ্যাঁ আমিও তো জানি। একজনে আমার উপর বেজার হোক আর খুশি হোক। চমৎকার লাইভ চলছে, হ্যাঁ আমিও তো জানি। তোমার লাইভে কালকে আমাকে কেমনে চিনলে বলো তো আলোর মণি? আমাকে কেমনে চিনলে? কিছু বলবো না। এ কোথায় গেলে মায়াবী বালিকা কোথায়? মায়াবী বালিকা বোন কোথায় কোথায় কোথায়? আমার টপ এরকম কেন? আজকে টপ দেখে কান্না করে। টপে সবসময় 20 জন 30 জন থাকে, আজকে আর নাই। সব ঘুমাইছে, রোজা রাখছে তো, সব ঘুমায় পড়ছে। ওই যা আছে ছবি দেখে, ছবি দেখে দাদা, ছবি দেখে দাদা। তুমি আমার এই আইডি কেমনে বন্ধ করছো কিছু বুঝলাম না। তোমাকে তো আমি করছিলাম ইসলামিক টিভি থেকে, এটা কেমনে ঢুকছো আমার? আমি আবার তোমাকে করে নিছি। হাফিজার নাম রেজাউল কানা, তুমি নিবে না তোমার মুখে। দেখছো হাফিজা কি বলতেছে? দেখো দেখো হারুন, হারুন কি বলতেছে দেখো খালি। না মিনিতে না বলতেছে। দেখছো আমার মুখে তোমার নামই নিতে না করতেছে।
আমার মুখে তোমার নাম নিতে না বলতে তোমার অবশ্যই তোমাদের সম্পর্ক আছে, তাহলে পার্সোনাল জায়গা যাও ভাই। বলছেন লাইভ থেকে দাদা, বলছিলেন লাইভ থেকে দাদা। হ্যাঁ, তোমার বাড়িটা যেন কোথায় আলোর মণি? আলোর মণি তোমার বাড়িটা যেন কোথায়? শাহিন পরে হারায় যাম, কিছুই বুঝি না। ইন্ডিয়া এ কালকে বলে যে কোথায় যেন। আমি কি সাবস্ক্রাইবার পাবো না? এখানে সাবস্ক্রাইবার করার কি আছে? হ্যাঁ পিন করে দিচ্ছি, দাঁড়াও। এ সবাই পিন আইডিকে সাবস্ক্রাইবার করো তো, সাপোর্ট করো। সাবস্ক্রাইবার কথা বলবে না, support. Hi hello, hi hello, কেমন আছেন সবাই? হ্যাঁ ভালো আছি। সাবস্ক্রাইবার করলে আমি করবো। এই কিসের আবার সাবস্ক্রাইবার? সাপোর্ট করো তো, সাপোর্টের কথা বলবে, বারবার বলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার। এই যে হেমা তো দুটা কমেন্ট করেই নাই, পালাইছে। আলহামদুলিল্লাহ ভালো আছি। কই বললাম দাদা, কই বললাম? হ্যাঁ তুমি বলছিলে বাংলাদেশ, তা তো আমি জানি না। হ্যাঁ সাপোর্টের কথা বলবে, আবার সাবস্ক্রাইবারের কথা বলো কেন? হাফিজা একটু পিন করা আইডিকে বন্ধু করে দাও তো। হাফিজা বোন, হাফিজা বোন কিন্তু অনেক ভালো, সামান্য একটু মজাই করে, কিন্তু ওভাবে ওগুলো। আলোর মণি বোন তুমিও ভালো, আমি দেখছি তুমি ওই যে ইয়ে লাইভে ছিলে না, তোমাকে আমি ব্লু করতেছি, একটু বন্ধু করো সবাইকে, পিন আইডিকে বন্ধু করে দাও। যাওয়ার টাইমে বলে যাবো বোন, একটু উঠাই দিব। মিথ্যা কথা না, না মিথ্যা কথা বলিনি। ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। কে কে লাইক দেন না, একটা লাইক দিবেন। ওনার লাইভে ছেলে ভাই পিন ছাড়া বন্ধু করব। এ ব্লু দিচ্ছি, শিহান হাসান ভাই ব্লু দিচ্ছি। যার টাইমে বলো ব্লু উঠাই নিব ভাই, কেউ যেন ব্লু যাই পালায় নিয়ে যাবে, আমি তাই আমার লাইভে কোনোদিন আসলে আমি তাকে কিন্তু আর ব্লু করবো না, আমি বলে দিলাম। সিলেট থেকে যাই ব্লু নিয়ে পালায়া যাবে, আমি তাকে আর কোনোদিন ব্লু করব না। ওয়ান থাকলো, বিশ্বাস রাখতে পারো। আচ্ছা ঠিক আছে, যাই আমার লাইফ থেকে ব্লু নিয়ে পালায় যাবে, আমি তাকে কোনোদিন আর আসলে আমি ব্লু করব না।
কথা বলবে না আমার সাথে? সবাই পিন আইডিকে একটু বন্ধু করে নাও। পিন আইডিকে সাপোর্ট করে নিলাম, পিন আইডিকে সাপোর্ট করে নিচ্ছে মায়াবী বালিকা। এই বুঝছি, বাংলাদেশে পতাকা দেখাতে হবে না, সিলেট বাংলাদেশের মধ্যে জানি। ব্যাক দিয়ে দাও, ব্যাক দিয়ে দাও, সাথে সাথে ব্যাক। কালকে তুমি ব্যাক করো না, অনেকে পালাইছো, পরে তোমার খুঁজে পাইনি। সোনালি ভিডিও। কালকে তোমাকে অনেকেই বন্ধু করেছিল, তুমি ব্যাক দাও না, আমাকে অনেক বলেছে। Hi hello Saha, Sanjib Saha, hi hello, কেমন আছো বন্ধু? একটা স্ক্রিনে ডবল টাচ দিও, আমি কান্না কান্নার বন্যা বইয়া দিমু। বন্দি করে নিয়েছি দাদা, বন্ধু করে।